স্থানীয় সরকার উপদেষ্টা জনাব আসিফ মাহমুদ সজীব ভুঁইয়াকে অবিলম্বে পদত্যাগ।
উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের পদত্যাগ দাবি বিএনপি নেতা ইশরাকের। অন্তর্বর্তী সরকারের দুই উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া ও মাহফুজ আলম পদত্যাগের দাবি করেছেন বিএনপি নেতা ইশরাক হোসেন। বুধবার সন্ধ্যা কাকরাইল মসজিদের সামনে অবস্থান কর্মসূচিতে বক্তব্য দেওয়ার সময় তিনি এই দাবি তুলে ধরেন। ইশরাক হোসেন বলেন, আদালতের রায় অনুযায়ী আমাকে দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসেবে শপথ গ্রহণ করানোর কথা ছিল। উপদেষ্টা আসিফ মাহমুদ ও মাহফুজ আলমের হস্তক্ষেপের কারণে তিনি শপথ নিতে পারছেন না বলে অভিযোগ করেন। ইশরাক হোসেন বলেন, এই সরকারের মধ্যে নতুন দলের কয়েকজনে রয়ে গেছে। এই দলের প্রতি আমাদের অনেক আশাবাদ ছিল। তাদের দুইজন উপদেষ্টা এই সরকার থেকে অনেক কিছুতে হস্তক্ষেপ করেছে। তিনি আরও বলেন, আমাকে মেয়র হিসেবে আদালতের দেওয়া রায়ের উপর তারা হস্তক্ষেপ করেছেন। এখনই স্থানীয় সরকার উপদেষ্টা আসিফ মাহমুদ ও তথ্য উপদেষ্টা মাহফুজ আলমের পদত্যাগ দাবি করছি। তাদের সঙ্গে আমার কোনো ব্যক্তিগত পরিচয় নেই, কোনো শত্রুতা নেই। ইশরাক আরও বলেন, আজ যে আন্দোলনটি হচ্ছে সেটি আমার প্রতি যে বৈষম্য করা হয়েছে, আদালতের রায়ের মাধ্যমে এতদিন শপথ নিয়ে বসার কথা সেটি দিচ্ছে না। কিন্তু আমিও আবার বলতে চাই, আজকের এই আন্দোলন ক্ষমতা বা পদের জন্য নয়। আজকের এই লড়াইটা নির্ধারণ করে দেবে যে এই বছর ডিসেম্বরে আমরা আদৌ একটি জাতীয় নির্বাচন পাব কিনা। সেখানে জনগণের সুষ্ঠু ভোটারদের মাধ্যমে সঠিক গণনা ও ফলাফলের ঘোষণার মাধ্যমে একটি জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে বলে।